আদি ও আসল লজ্জাতুন্নেছা, ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী লজ্জাতুন্নেছা, সর্বমনস্কামনা পুস্তক দেখেন, সব বিস্তারিত দেওয়া আছে লেখককে, এবং কি এই কিতাবে কিন্তু ভারত আসামের, ঠিক আছে? এটা বাংলাদেশি কোনো কিতাব না, এটা আদি ও আসল লজ্জাতুন্নেছা, ঠিক আছে? ভারত এবং বাংলাদেশ এই বইটা আলোড়ন সৃষ্টিকারী। আর এই বইটাতে অনেক কিছু কাজ আছে, যেমন কিছু মন্ত্র আছে যা মানে গুরুত্বপূর্ণ কার্যকর মন্ত্র, ঠিক আছে? এই বইতে মন্ত্র নাই, প্রায় আমার মনে হয় হিসাব করলে 10-15টা মন্ত্র আছে, আর সব নকশা, SM, হ্যাঁ, টোটকা, বিস্তারিত অনেক কিছু আছে। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি। তবে মন্ত্র আর টোটকা কম, আর সব হলো SM এবং কি নকশা, আয়াত, তাবিজ, তোমার, ঠিক আছে, বিস্তারিত কবজ। তো যে কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এটার ভিতরে কয়টা পার্ট আছে, একটা হলো কুফুরি পার্ট, আর একটা হলো ইসলামিক লাইনের কোরআনি পার্ট, ঠিক আছে? সব দেওয়া আছে বিস্তারিত A to Z, আপনারা দেখতে পাচ্ছেন। এই কিতাবটা যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা imo WhatsApp number 01837149457, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সরাসরি কল দিলে হয়তো পারে আমার নাও পাইতে পারেন, কারণ অনেক বিজি থাকি। ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে সাথে সাথে পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন আমার সাথে। আর সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত লাইনে থাকি, আর বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত লাইনে থাকি। এর ভিতরে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। বইটার সম্পর্কে আমি আরও অনেকটা ভিডিও দিয়েছি, তাই আর বেশি কথা বললাম না, শুধু আমি দেখাচ্ছি কিরকম হবে না হবে বিস্তারিত বইটা। আর ইদানিং আমাদের কাছে বইটা ছিল না, শেষ হয়ে গেছে, তো বইটা আবার এসেছে, তো সেই জন্য ভিডিও করে দেখাচ্ছি। অনেক লোক এটা খোঁজ করছেন, তো সেই ভিডিও দেখাচ্ছি। বইটা আমাদের কাছে আবার এসেছে, যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। বইটাতে কি আছে না আছে আপনারা দেখতেই পাচ্ছেন, নকশাগুলো দেখেন, এসএমগুলো দেখেন, হ্যাঁ, বিভিন্ন কাজগুলো দেখেন, বিস্তারিত সব দেওয়া আছে, মানে A to Z। একটা মানুষের পায়ের তালু থেকে, মানে মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যত যাবতীয় সমস্যা, রোগ ব্যাধি যা কিছু প্রয়োজন হয় সব কিছু এই বইতে আছে, সব আমল বিদ্যা এই কিতাবেই আছে। বিষয়টা বুঝতে পারছেন? তো যারা নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর মূলত কথা হলো, এই কিতাবটি আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠাতে হবে। কিতাবের সাথে একটি গুরুর এজাজত অনুমতি, মানে অনুমতি গুরু এজাজত পাবেন। কিতাবের সাথে পত্রটা দেওয়া হবে। এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন ইনশাআল্লাহ। যাদের কিতাব প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। নাম্বার হলো 01837149457। সুফিয়ান বুকশপের সাথেই থাকুন, ঘরে বসে কিতাব বই সংগ্রহ করুন। ধন্যবাদ।